সব আজকে আগুন দিয়ে চালিয়ে দেবো, তোমাকে আগুন দিয়ে চালিয়ে দেবো। হ্যাঁ, এত এত জামা কাপড়, হ্যাঁ, সব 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 আগুন দিয়ে চালিয়ে। এ মা, তুমি মাথা নিচু করে বসে আছো কেন? এই তোমার কি হয়েছে? এ মা, মুখটা এরকম আমার সোনাটার এ হয়ে গেছে, শুকিয়ে গেছে, কি ব্যাপার?
নাটক করো না তো, যাও তো।
কি নাটক করবো না আমি, আবার কি করলাম তুই বলো।
এই সরো তো এখান থেকে।
এ মা, কি হলো? কাজ থেকে এসে তুমি এমন করছো কেন ব্যবহারটা?
ও কবে দিয়ে বলেছি কালকে মামা বাড়ি যাবো, নতুন একটা ড্রেস কিনে দাও, দিয়েছো?
মা বাড়ি যাবে তো, আছে তো, আগের বার সপ্তাহে তো কিনে দিলাম একখানা কুর্তি।
কই? ওই আগের সপ্তাহে?
হ্যাঁ, যেটা পূজায় পড়ে গেলে তো সেটা পরা যায় না।
ওগুলো তো পরশুদিন পরলাম, পরা হয়ে গেছে তো।
কি পরা হয়ে গেছে?
হ্যাঁ,
একবার পড়লে কি শেষ হয়ে যায় নাকি তোমার?
আরে কালকে মামা বাড়ি অনুষ্ঠান, তো নতুন তো পরে যেতে ইচ্ছা করে বলো।
এ বাবা, তুমি ঘেমে টেমে এক হয়ে গেছো। শোনো না, আমার জন্য একটু ভাত ফাত নিয়ে আসো।
নাটক করবে না বলে দিলাম, সব সন্ধ্যাবেলা,
নাটক কোথায় করছি বলো?
সন্ধ্যে 7টার সময় খিদে পেয়ে গেছে, জন্মের গেলে গেল নাকি?
ইমা, তুমি এমন করছো কেন?
এই সত্য
তুমি এমন করছো কেন শোনা?
সরো,
কি হয়েছে বলো আমাকে, কি সমস্যাটা কি বলো?
বললাম তো একটা নতুন একটা ড্রেস কিনে দিতে, দিয়েছো?
নতুন ড্রেস লাগবে তোমাকে?
হ্যাঁ।
প্রত্যেক মাসে কিনে দিতে হবে নাকি? প্রত্যেক সপ্তাহে কিনে দিতে হবে নাকি? হ্যাঁ, কত ড্রেস তোমার?
কই ড্রেস আমার আছে?
হ্যাঁ, কতগুলো ওয়াইডপ ভরা তোমার?
কোথায় আমার? কোথায় আছে?
হ্যাঁ, তিনটে তো ওয়াইডপে জায়গা নিয়ে নিয়েছো, আমার একটা যে একটু কোনায় পড়ে আছে।
ফালতু কথা কম বলে বলে দিলাম।
কি ফালতু কথা বলছি আমি?
হ্যাঁ,
আবার ফালতু কথা বলছি?
বাজে কথা কম বলো।
বাজে কথা বলছি?
কোথায় আছে বলো তো?
আমি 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 বাজে কথা বলছি তো, ঠিক আছে?
কেমন কেন করো সবকিছুতে?
আর তুমি সন্ধ্যাবেলা মিথ্যা কথা বলছো, ঠিক আছে? এর কিন্তু পরিণাম হবেই। দেখাবো আমি, দেখাবো কোথায় কোথায় আছে দেখাবো।
কি দেখাবো? দেখাবো, দেখাও।
তোমাকে প্রত্যেক মাসে লাগবে নাকি একটা একটা করে ড্রেস?
বাজে কথা একটু কম বলো। কি নাটক করে যাচ্ছ সেই দিয়ে?
এই আমি ইয়ার্কি মারছি নাকি? ইয়ার্কি মারছি?
কি নাটক করছো সেই দিয়ে?
হ্যাঁ, কালকে যেটা দিয়েছি, কয়েকদিন আগে যেটা দিয়েছি সেটা পড়ে যাবে। যেতে হলে যাবে, নাহলে যেতে হবে না।
নাটক করছো নাকি তুমি?
নাটক করছি?
কোথায় আছে?
এদিকে আসো, এদিকে আসো, বসো এখানে, বসো বসো এখানে।
আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো এত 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 জামাগুলো কার? কার এগুলো কার?
আরে
হ্যাঁ, কার এই জামাগুলো? এই জামাগুলো কার? কার কার জামাগুলো? তিনখানা তিনখানা পুরো ওয়াইডার, 1 2 3, তিনখানা জায়গা পুরো ভরে রেখেছো। এইগুলো এগুলো এগুলো কার? কার? এত এত এত
আরে এগুলো তো অনেক পুরনো।
সব পরা হয়ে গেছে।
এত এত জামা কাপড়, এত জামা কাপড়, সব আজকে আগুন দিয়ে জ্বালিয়ে দেবো তোমাকে, আগুন দিয়ে জ্বালিয়ে দেবো। হ্যাঁ, এত এত জামা কাপড়, হ্যাঁ, সব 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 আগুন দিয়ে জ্বালিয়ে দেবো, সব ফেলে দেবো আজকে। কত জামা কাপড়, আর এদিকে বলছে জামা নেই, এই নেই সেই নেই, চারটে হোয়াইট ভরে দিয়েছে। আমার একটা কুড়ায় পড়ে আছে জামাগুলো। কি এদের কি কোনো ইয়ে নেই নাকি, টাকা মা বাপ নেই নাকি কি জানি। প্রত্যেক মাসে একটা করে জামা কাপড় কিনবে, প্রত্যেক সপ্তাহে একটা করে জামা কাপড় কিনবে।